চলুন একটি পরিসংখ্যান দেখি। গত 41তম ও 43তম বিসিএস এ ঢাবির তুলনায় শতকরা হিসেবে 3 গুণেরও অধিক ক্যাডার সুপারিশ প্রাপ্ত হয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে।
আজকে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কেন এগিয়ে। প্রথমেই বিসিএস নিয়ে কথা বলা যাক। 41তম বিসিএস এর চূড়ান্ত ফলাফলে ঢাবির তৎকালীন 47,000-এর অধিক শিক্ষার্থীর মধ্যে বিসিএস এর সুপারিশ প্রাপ্ত হয় মাত্র 1.2% শিক্ষার্থী। অপরদিকে বাকৃবির ক্ষেত্রে 7,000-এর অধিক শিক্ষার্থীর মধ্যে বিসিএস এর সুপারিশ প্রাপ্ত হয় 3.16%, যা ঢাবির তুলনায় প্রায় 3 গুণ। অর্থাৎ ক্ষেত্রটা যদি হয় বিসিএস পরীক্ষা, সেখানে ঢাবির চেয়ে বাকৃবি ঢের ঢের এগিয়ে।
এবার একটু অর্থ বরাদ্দের দিকে নজর দেওয়া যাক। The daily ক্যাম্পাসের সূত্র অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2022-23 অর্থ বছরে শিক্ষার্থীদের পিছনে 922 কোটি টাকা অর্থ বরাদ্দ দেওয়া হয়, যেখানে বাকৃবিতে মাত্র 345 কোটি টাকা অর্থ বরাদ্দ দেওয়া হয়। চোখের দেখাই কিন্তু শেষ দেখা নয়। যেখানে ঢাবিতে প্রতি শিক্ষার্থীর পিছনে অর্থ বরাদ্দ দেওয়া হয় 2,18,000 টাকা, সেখানে বাকৃবির প্রতি শিক্ষার্থীর পিছনে অর্থ বরাদ্দ দেওয়া হয় 4,66,000 টাকা, যা ঢাবির তুলনায় দ্বিগুণেরও অধিক।
তোমরা যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে চাও, তাই তোমাদের জন্য মেসন থেকে নিয়ে আসা হয়েছে কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 2.1। আর এই কোর্সের মধ্যে ভর্তি হতে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, তখন বিস্তারিত জানতে পারবা, অথবা প্রথম কমেন্টটা চেক করো।
একটি বিশ্ববিদ্যালয় হওয়া উচিত গবেষণার আতুর ঘর। একটা বিশ্ববিদ্যালয় কতটুকু সমৃদ্ধ সেটা নির্ভর করে তার গবেষণার উপর। আসুন এখন একটু আলোচনা করি দুটি বিশ্ববিদ্যালয়ের গবেষণা নিয়ে। প্রথমতই বাংলাদেশে সবচেয়ে বেশি গবেষণা কেন্দ্র নিয়ে প্রথম স্থানে অবস্থান করছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং এখানে গবেষণা কেন্দ্রের সংখ্যা প্রায় 121টি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলতে হয়, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে প্রায় 56টি। গবেষণার কথা বললেই সর্বপ্রথম কথা বলতে হয় গবেষকদেরকে নিয়ে। সম্প্রতি পৃথিবীর সেরা গবেষকদেরকে নিয়ে একটি সমীক্ষা করা হয়, যেখানে ঢাবির শিক্ষক রয়েছেন প্রায় মোট শিক্ষকের 35%, কিন্তু বাকৃবিতে রয়েছে প্রায় 65%। এ পর্যন্ত বাকৃবিতে গবেষণা সম্পন্ন হয়েছে প্রায় 6874টি এবং বর্তমানে চলমান রয়েছে প্রায় 632টি। একটা ইনসাইজ বলি, ঢাবিতে কিন্তু বেশি অর্থ বরাদ্দ দেওয়া হয় শ্রান্তি এবং বিনোদনে, গবেষণাতে নয়। 20-21 অর্থ বছরে ঢাবির শ্রান্তি ও বিনোদনের পিছনে ব্যয় হয়েছে প্রায় 5 কোটি 57 লক্ষ টাকা, কিন্তু গবেষণার পিছনে খরচ হয়েছে প্রায় 3 কোটি 51 লক্ষ টাকা। কিন্তু পরের বছর কি হলো? 21-22 অর্থ বছরে গবেষণার পিছনে ব্যয়ের কোনো হিসাবে দেওয়া হয়নি তার পরের বছর অর্থাৎ 22-23 অর্থ বছরেও।
অনেক তো হলো দেশের কথাবার্তা, এবার একটু বিদেশ থেকে ঘুরে আসা যাক। টাইমস হায়ার এডুকেশন র্যাঙ্কিং অনুসারে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল আউটলুক স্কোর হচ্ছে 49.5, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্কোর হচ্ছে 48.5। সুতরাং আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকেও সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়কেই বেশি প্রাধান্য দিয়ে থাকে। এছাড়াও লাইফ সায়েন্স রিসার্চ কোয়ালিটির উপর ভিত্তি করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্কোর হচ্ছে 43.1, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্কোর হচ্ছে 42.3।
বলে রাখা ভালো, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে আয়তনের দিক থেকে দেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়, যার আয়তন 1261 একর। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়তন হচ্ছে মাত্র 258 একর। বুঝতে পারছেন সংখ্যাটার পার্থক্য কত বেশি। পাশাপাশি জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে শিক্ষার্থীদের জন্য শতভাগ আবাসন সুবিধা প্রদানকারী বিশ্ববিদ্যালয়, যেই সুবিধা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত।
দেশের বিভিন্ন সংকট নিরসনে কাজ করে আসছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং তারা প্রায় সফল। কালে কালে বাংলাদেশ অনেক দুর্যোগের সম্মুখীন হয়েছে, যার মধ্যে বন্যা, খরা, লবণাক্ততা অন্যতম। প্রায় সকল উপকূল পরিবেশের জন্য উচ্চ ফলনশীল জাত ফলাতে সক্ষম হয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের মানুষের আমিষের চাহিদা পূরণের সবচেয়ে বড় উৎস ব্রয়লার চিকেন। কিন্তু আপনি কি জানেন এই ব্রয়লার চিকেন আপনার শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্রিয়াকে নষ্ট করে দিতে পারে, মানুষ হয়ে যেতে পারে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। কিন্তু এই সমস্যার সমাধান করেছে কারা? বাকৃবির একদল গবেষক। তারা অ্যান্টিবায়োটিক ছাড়া আবিষ্কার করেছে ব্রয়লার চিকেনের এক নতুন জাত। ছাগলের নতুন জাত ব্ল্যাক বেঙ্গলের আবিষ্কার এখান থেকেই। ব্রুসেলোসিস নামের ব্যাকটেরিয়ার কথা তো শুনেছেন। এই জীবাণুর শনাক্তকরণ এবং জিনোম সিকোয়েন্সিং কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকেই হয়েছে।
একটি বিশ্ববিদ্যালয়ের গুণগত মান যে সকল মানদণ্ডের ভিত্তিতে ব্যাখ্যা করা যেতে পারে তার সবকটিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যোজন যোজন এগিয়ে। কিন্তু পর্যাপ্ত জ্ঞান ও সচেতনতার অভাবে আমরা কখনোই এই বিষয়টিকে স্বীকৃতি দিতে চাই না। একটি বিশ্ববিদ্যালয়ের গুণগত মান তার প্রতিষ্ঠাকাল দিয়েই কি বিবেচনা করা উচিত? আপনার কাছে প্রশ্নটি রেখে যাচ্ছি।